দর্শক, প্রথম আলোর সামনে কিন্তু দেখছেন উত্তপ্ত কিন্তু একটি পরিবেশ এবং সাধারণ এখানে যারা ছাত্র জনতা রয়েছেন তারা কিন্তু এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা এসেছেন তাদের সামনে এভাবেই স্লোগান দিচ্ছে এবং ঠিক এই রাতে কিন্তু এখনো এরকম স্লোগান দিচ্ছে ভুয়া ভুয়া বলে এবং তাদেরকে শান্ত করতে চাচ্ছে কিন্তু একদল ব্যক্তি। তবে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, অসংখ্য পরিমাণে পুলিশ সদস্যরা। আমরা যদি দেখাতে চাই, এটি কিন্তু আসলে Prothom Alo অফিসের সামনে এমন একটি পরিবেশ। ঠিক এর দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের যারা সদস্য তারা কিন্তু এখানে অবস্থান করছে এবং তারা কিন্তু ভারত বিরোধী বেশ স্লোগান দিচ্ছে, দিল্লি না ঢাকা, ঢাকা, এরকম বিভিন্ন স্লোগানে কিন্তু প্রথম আলোর সামনে এভাবে কিন্তু মুখরিত করে রেখেছে। এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি এই জায়গাটি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আজকে একটি গরু কাটাকে কেন্দ্র করে কিন্তু এই বিক্ষোভ বা এই যে পরিস্থিতি সেটি কিন্তু, এবং এখানে পুলিশ সদস্যরা রয়েছেন এবং তারা এখন এক দফায় কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার মতো ঘটনা ঘটেছে এবং আবারও কিন্তু রাতে এই স্লোগান কিন্তু উঠছে। দর্শক, আপনাদেরকে একটু বলতে চাই, আজকে সারাদিন ধরে কিন্তু এখানে একটি গরু কাটা হয় এবং সেই গরুটি আসলে কেন কাটে সেটি জানতে চাইলে এখানে যারা রয়েছেন তারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে ভারতের হয়ে কাজ করে Prothom Alo এবং ডেইলি স্টার, এমন মন্তব্য কিন্তু তারা করছিলেন। এবং এরপরেই কিন্তু যে তাদের জন্য কিন্তু একটি ভারতের সাথে সম্পৃক্ততা না থাকা নিয়ে তারা একটি গরু এখানে কেটে সেটি আসলে ভোজনের পদক্ষেপ নেয় এবং এর পরপরই কিন্তু সেটি সারাদিন যাবত চলতে থাকে এবং সন্ধ্যার পরে কিন্তু পুলিশ এখানে পুলিশের সাথে একটি ধাওয়া পাল্টা দেওয়ার মতো ঘটনা ঘটে এবং এরপরে এখানে কিন্তু ব্যাপক পুলিশ অবস্থান নেয় এবং সাথে কিন্তু সেনাবাহিনী এবং সকলে একত্র হয়ে কিন্তু এখানে তারা যে তাদের আন্দোলন দাবি সেটি কিন্তু আসলে করতে থাকে। এবং এখানে কিন্তু পুলিশ কমিশনার তিনি কিন্তু এখানে এসেছেন পরিদর্শনে এবং তিনি কিন্তু এখানে রয়েছেন এবং সেই সাথে পুলিশ সদস্যের সাথে সাথে কিন্তু অসংখ্য পরিমাণে সেনাবাহিনীরাও কিন্তু রয়েছেন এবং এমন পরিস্থিতি কিন্তু এখন এখানে বিরাজ করছে Karbonn Bazar এ। আপনারা জানেন যে Karbonn Bazar যে মেইন পথটি রয়েছে যেখানে সকল ধরনের কাঁচা সবজি বা সবকিছু বিক্রি করা হয়, সেই রোডটিকে কেন্দ্র করেই কিন্তু আসলে এই জায়গাটির এই অবস্থান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেশ সতর্ক একটি অবস্থান।
এবং এবং কি হয় দর্শক আসলে সেটি আসলে দেখার বিষয়। এবং একজনকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এই পরিস্থিতির জন্য এবং তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে। এই কারণেই কিন্তু এখানে যারা রয়েছেন তারা ক্ষিপ্ত হয়েছেন এবং তাকে যাতে না নিয়ে যেতে পারে সেই কারণেই কিন্তু এখানে ক্ষিপ্ত।